তো চলো শুরু করা যাক। Hi guys, welcome back to my channel. আমি Moumita, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। না কি বলবো, হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আমি Moumita, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, কোনটা বেশি ভালো লাগছে, কোনটা বেশি ভালো লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো যেটা ভালো লাগবে তোমরা জানাবে, সেটা অনুযায়ী আমি আমার ব্লগের ইন্ট্রোটা দেওয়ার চেষ্টা করব। তো আমার যেটা পছন্দ সেটাই আমি দিচ্ছি। Hi guys, welcome back to my channel. আমি Moumita, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটা বেসিক্যালি থাকছে একটা ছোট্ট করে introduction video. তো সেরকমভাবে আমার এই চ্যানেলটাতে আমার কোনো introduction video দেওয়া হয়নি। তো অনেক দিন বাদে ভাবলাম যে একটা ছোট্ট করে একটা introduction video তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বেসিক্যালি আমি এই চ্যানেলটা একটা হেয়ারস্টাইল চ্যানেল হিসাবে প্রথম যখন শুরু করি, হেয়ারস্টাইল চ্যানেল হিসাবেই আমি ভেবেছিলাম রাখবো, কিন্তু তারপর মনে হলো যে ওই একই রকম একঘেয়ে ভিডিও দেখতে দেখতে তোমরাও হয়তো বোরিং, তোমাদেরও হয়তো বোরিং লাগবে। তো সেই জন্যে ভাবলাম যে আমি যেহেতু মেকআপ আর্টিস্ট, তো ভাবলাম যে কিছু মেকআপের ভিডিও, যেগুলো মানে client base makeup, model base makeup যেসব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যথারীতি আমি সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো তারপর আমার মনে হলো যে একই রকম একই ওই হেয়ারস্টাইল মেকআপ একই রকম হয়তো বোরিং লাগতে পারে। তো সেই জন্য ভাবলাম যে আমি এই চ্যানেলটাতে আমার ডেলি ব্লগ হয়তো দিতে পারবো না, শর্টস তো আমি রেগুলার 2-3টে করে আপলোড করেই থাকি। তো তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো দেখে থাকবে। তো সেই জন্যেই আমি এখন ভাবলাম যে হ্যাঁ, সপ্তাহে অন্তত দুটো করে ছোটো ছোটো মানে অন্তত 4-5 মিনিটের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা আমার নতুন পুরনো সাবস্ক্রাইবার রয়েছে তারা অবশ্যই আমার ভিডিও দেখো, বা ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার অবশ্যই করে দিও, অন্য তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, তাহলে আরও আমার গ্রো করতে মানে সুবিধা হবে। তো তোমরা অবশ্যই পাশে থেকো। আর হচ্ছে যে আমার এই মনস ওয়ার্ল্ড যে চ্যানেলটার যে নামটা, তো এই মনস নামটা আমার নিজেকে নিজে দেওয়া। তো ছোটো থেকেই একটা ছোটো ছোটো বয়সে হয় না যে মনে হয় যে আমার যদি এরকম নাম হতো, মানে এই নামটা যদি আমাকে দিত আমার বাবা মা তাহলে খুব ভালো হতো। তো আর নিজেকে আমার মনে হতো যে আমার এই মন নামটা খুব সুন্দর। তো যখন আমি এই চ্যানেলটা ক্রিয়েট করি তখন ভাবলাম যে কী নাম দেওয়া যায়, কী নাম দেওয়া যায়। তো প্রথমে দিয়েছিলাম যে ভেবেছিলাম যেহেতু আমি হেয়ারস্টাইল বেশ চ্যানেলটা করতে চেয়েছিলাম, তো মুনস হেয়ারস্টাইল বলে রাখবো ঠিক করেছিলাম। কিন্তু তারপর যখন বিভিন্ন রকম মানে মেকআপ ভিডিও, কোনো ক্রিয়েটিভ ভিডিও, ক্রাফটের ভিডিও, এখন তো ব্লগ কিছু কিছু তোমরা দেখেই থাকবে দিচ্ছি, তো সেই জন্যে আমি ওই নাম অনুযায়ী ব্লগটা, এই চ্যানেলটা ক্রিয়েট করেছি যে মুনস ওয়ার্ল্ড। তো চ্যানেলের নামটা কীরকম তোমরা অবশ্যই জানিও। আর এবার তো ব্লগ আসতেই থাকবে, তো তোমরা দেখো, আমি আমার বেবিকে নিয়েও মাঝে মধ্যে ব্লগ দেবো, তো দেখতে থাকো। মাঝে মাঝে রান্নার ব্লগ, মানে অল ইন ওয়ান, মানে সব কিছুই আমার এই চ্যানেলটাতে তোমরা দেখতে পাবে। আর পাশে অবশ্যই থেকো, পাশে থাকলে অবশ্যই ভালো লাগবে। আর কি বলবো, যাই হোক, তো আস্তে আস্তে ব্লগগুলো দেখতে থাকো। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই ছোট্ট ইন্ট্রোডাকশন ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো, তোমাদের সাপোর্টের আমার খুবই প্রয়োজন। চলো।